কিছুদিন আগে তানজিন তিশাকে সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনাকে যে আইটেম ডান্স নাম্বারটায় দেখা গেল, শাকিব খানের সঙ্গে আপনি যে পারফর্ম করলেন, কেমন লাগলো? তানজিন তিশা একটাই উত্তর দিয়েছে, টিম ছাড়া সে কিছু বলবে না, কারণ এটা পুরো একটা টিমের কাজ। আর তারা যে খবরটা করেছে, সাংবাদিকরা যে খবরটা করেছে, মানে আইটেম ডান্স নাম্বারে তাকে দেখা গেছে বা যে গানটার শ্যুট হয়েছে সেটা নাকি তিনি নয়, আর তিনি এই বিষয়ে কিছু বলতে চাইছে না। এবার আমি দেখলাম বেশ কয়েকটা ছবি, মানে ওটা ছিল ক্লোজ, এটা পুরো ওয়াইডে একটা ছবি, মানে সোশ্যাল মিডিয়া ঘুরঘুর করছে, এবং সেখানে যেই মানে মেয়েটাকে আমরা দেখতে পাচ্ছি বা যেই অভিনেত্রীকে আমরা দেখতে পাচ্ছি সেটা সামনে থেকে দেখে মানে মনে হচ্ছে না তানজিন তিশা। এবার আমি ভুলও হতে পারি, কারণ আগের যে ছবিটা সেটা দেখে মনে হয়েছিল, কিন্তু ব্যাক সাইডটা দেখেছিলাম, হেয়ার স্টাইল দেখে মনে হয়েছিল না হ্যাঁ এটা তানজিন তিশাই, বাট এখন যেটা শোনা যাচ্ছে তানজিন তিশা নাকি নয়, এই আইটেম ডান্স নাম্বারে নাকি অন্য কেউ পারফর্ম করেছে। এবার তাহলে সেটা কে হতে পারে? এবার তানজিন তিশা এটা কি লুকিয়ে রাখছে নাকি সত্যিই সে পারফর্ম করেনি? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা বুঝতেই পারছো এখন ভালো রকম ভাবেই সোলজারের শুটিং চলছে এবং সোলজার ডিসেম্বরই আসছে। সোলজার সিনেমাটা ডিসেম্বরেই আসবে, খুব সম্ভবত বড়দিনে, বড়দিনের উইকেন্ডে সোলজার আসতে চলেছে, কোনো প্রবলেম নেই, দারুণ রকমভাবে শুটিং এগোচ্ছে। এবং এখন নভেম্বর মাস পড়ে গেল অলরেডি, গতকালকেও দেখলাম সাকিব ভাইয়া তার সেকেন্ড লুক নিয়ে সোলজারের শুটিং করছে এবং ভালো রকমভাবে এগোচ্ছে। এবার এখন চুপচাপ কেন? আমি অনেকেই দেখছি মানে ফেসবুকে পোস্ট করে সোলজার টিম চুপচাপ কেন? ভাই চুপচাপ থাকবে না তো কি করবে? সারাক্ষণ কি প্রমোশনাল মেটেরিয়াল ছেড়ে যাবে? এখন তো শুটিং চলছে। সব প্রোডাকশন তো আর রিয়েল এনার্জি প্রোডাকশনের মতো হয় না, এটাও তো মাথায় রাখতে হবে। সব প্রোডাকশন তো আর SVF চরকি আলফাই হয় না, এটা নতুন প্রোডাকশন, তারা কাজ করছে, কাজটা ভালো করে করুক, সিনেমাটা ভালো করে বানাক, সিনেমাটা ভালো করে বানাক, নাহলে সর্বশেষে এটাই আমাদেরকে শুনতে হবে যে আমরা সিনেমাটা ভালো করে শেষ করতে পারলাম না সাকিবিয়ানদের জন্য, কারণ তারা শুধু প্রমোশনাল কন্টেন্টই চায়। ঠিক আছে, এরকম কথা হয়তো শুনতে হতে পারে, কারণ যেখানে দেখছি প্রথম দিনে সাংবাদিকদের ইনভাইট করে তারা এই সমস্ত জিনিস বলছে, এই সমস্ত জিনিস করছে, সাকিব ভাইয়ের যে ফার্স্ট লুকটা ছিল সেটাই ভাইরাল করে দিতে, তো আমি এটা চাই না, সত্যি কথা বলছি, অনেস্টলি স্পিকিং এই জিনিসটা হোক চাই না। ঠিক আছে, ডিসেম্বরের 25 তারিখে সিনেমা যদি আসে, অনেক টাইম আছে, অনেক টাইম আছে প্রমোশন করবার, ঠিক আছে। তো সোলজার টিম চুপচাপ আছে, চুপচাপ থাকুক, ভালো রকমভাবে শ্যুট করুক, ভালো রকমভাবে সিনেমাটাকে বানাক, যখন পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হবে তখন থেকে প্রমোশনাল কন্টেন্ট দেওয়া শুরু করুক, আমি এটাই চাই। এবার কথাটা হচ্ছে যে আইটেম ডান্স নাম্বারটা আমরা দেখতে পেলাম, সেটা পারফর্ম করছে কে? দেখো বন্ধুরা, আমি সত্যিই জানি না, আমি এখন নিজে কনফিউজ যে এখানে কে পারফর্ম করেছে। আমার যেটা মন বলছে, আমি যে আজকে ছবিটা দেখতে পেলাম একদম হোয়াইট শট থেকে, অনেকটা বিদ্যা সিনহা মিমের মতো লাগছিল, অনেকটা, মানে আমি যেটুখানি গেস করতে পারছি যে বিদ্যা সিনহা মিম একটু মানে খুব লম্বা তো, তানজিন তিশার থেকেও লম্বা। তা আমার যেটা গেস বলছে। এছাড়া নুসরাত জাহান তো নয়, ড্যাম শিওর, নুসরাত ফারিয়াও নয়, ড্যাম শিওর। এদের দুজনে কেউ থাকছে না আইটেম ডান্স নাম্বারে। এবার হতেও পারে এমন একটা নায়িকাকে দেখতে পেলাম যে নতুন, বা হতেও পারে সেটা ঐশীও হতে পারে। ঐশী I think নয়, ঐশী এরকম না, ঐশী মনে হয় না হবে বলে। এবার দেখা যাক না। বাট তানজিন তিশা রিসেন্টলি ইন্টারভিউতে বললো, আমি না পুরো শকড হয়ে গেলাম। সাংবাদিকদের তানজিন তিশা বলছে যে আপনারা যে খবরটা করেছেন সেটা ভুল খবর করেছেন, আমি সেখানে ছিলাম না। আর সে এইটা নিয়ে এখন কথাও বলতে চাইছে না, কারণ সে চায় টিম ওয়ার্ক। মানে এটা এই যে মানে সোলজার তো খুব বড় একটা টিমের কাজ, সিনেমা মানে একটা টিম ওরিয়েন্টেড কাজ। সে চায় যে টিম যখন এটা নিয়ে কথা তুলবে, কথা বলবে, তখন সে কথা আর কি এই নিয়ে আলোচনা করবে। একদম স্ট্রেট কাট উত্তর দিয়েছে, খুব ভালো লেগেছে তানজিন তিশার এই কথাটা শুনে। সাংবাদিকদের এখন কিছু বলতে চাইছে না সে, এবং একেবারে আমিও এটা চাই যে যখন টিমেরা, মেম্বার্সরা যখন এগিয়ে আসবে আলোচনা করবার জন্য তখনই, ঠিক আছে। এবং যা কাণ্ড তারা ঘটিয়ে ফেলেছে সাংবাদিকরা, এখন যদি আর কিছু বলা হয় তাহলে তো আরো বেশি মানে বড় কাণ্ড হয়তো ঘটিয়ে ফেলতে পারে। যাই হোক, এখানে সাংবাদিকদেরও আমি দোষ দেবো না, কারণ তারাও একটা সুযোগ পেয়েছে, তারাও সেই জিনিসটা করেছে। সাকিব ভাইয়ের মানে ফার্স্ট যেই লুকটা সাকিব ভাইকে ঘিরে রয়েছে সবাই, প্রথম দিনের যে শ্যুটটা ছিল সেটা পর্যন্ত তারা মানে ভাইরাল করে দিয়েছে, লিক করে দিয়েছে। কি আর বলবো। যাই হোক, তোমাদের কি মন্তব্য, মানে যদি আইডিয়া করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে এই মানে মেয়েটা কে, আইটেম ডান্স নাম্বারে যেই মেয়েটাকে আমরা দেখেছি লাল কস্টিউম পরে, সেটা কে? বিদ্যা সিনহা মিম না তো? কমেন্ট করে জানাও। আর অবশ্যই চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও, পাশে থেকো, ঠিক আছে? একটাই রিকোয়েস্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।